আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব himu thai and glass হাউসের পক্ষ থেকে এই বাড়ির কিছু গ্লাসের কাজের কথা নিয়ে এসেছি আপনাদের মাঝে। এখন হচ্ছে এই যে দেখেন, এই বাড়িতে যে দুই দুইটা জানালা দেখতে পারতেছেন, এই যে দেখাচ্ছি, এই দুইটা জানালা কিন্তু একটা লোকরে দিয়ে লাগাইয়াছিল, কিন্তু ওনাদের কাজ কিন্তু ভালো হয় নাই। কারণে দেখেন আমাকে কাজ দিয়েছে অন্য কালারের গ্লাস দিয়ে। সেটা কি কালার গ্লাস? এই গ্লাসটা কিন্তু আপনার হচ্ছে ব্লু মার্কারি গ্লাস, আর অ্যালুমিনিয়ামটা ব্যবহার করেছেন ওনারা নিক্কি কোম্পানি। আর হচ্ছে আমি যে গ্লাসটা ব্যবহার করেছি সেটা কি গ্লাস এবং কি কালার গ্লাস। আর হচ্ছে এ বাড়িটা আসলেও এতটা মনোরম পরিবেশ, এত ভালো স্পেস একটা জায়গার মধ্যে এই বাড়িটা হয়েছে। দেখেন এই পাশে ফাঁকা জায়গা, চারপাশেই যেন ফাঁকা জায়গা। আর বিল্ডিংটার এই পাশটা দেখতে অনেকটা সুন্দর। আর আমাদের যে গ্লাসগুলা, এগুলো প্রত্যেকটা গ্লাস কিন্তু আমরা কফি মার্কারি গ্লাস লাগিয়েছি। ওই গ্লাসের জানালার কাছে যেয়ে আপনাদেরকে দেখাবো। আর দেখাচ্ছি বাড়ির সামক সাইডে এত সুন্দর একটা ব্রিজ আছে, ব্রিজের পাশে আরেকটা বাড়ি আছে, এখান দিয়ে অনেক পানি যায়, বর্ষা মাসে দেখার মতো একটা জায়গা। আর হচ্ছে ধীরে ধীরে আসেন, আমরা এই জানালার কাছে চলে যাচ্ছি। এই জানালার কাছ থেকে দেখাবো কিভাবে আমরা জানালাগুলো লাগিয়েছি। একদম hundred percent coffee mercury glass. এই ধরনের থাই জানালা নেট সহ কাই কোম্পানি অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি, কফি কালার, আর গ্লাসও ব্যবহার করেছি আমরা coffee colour glass, coffee mercury glass. এই কফি মার্কারি গ্লাস দিয়ে নেট সেকশন সহ আমরা নিয়েছি ছয়শো আশি টাকা স্কোয়ার ফিট। নেট ছাড়া হলে কিন্তু পাঁচশো আশি টাকা। আরও বিশেষ একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটার কাছে আসেন, আমরা দেখায় নিয়ে আসি। এইবারের এই পাশ থেকে কিন্তু ধীরে ধীরে ওই যে বললাম একটা জিনিস দেখায় নিয়ে আসি, সেখানে দেখেন কিরকম জায়গা দিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করি আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। অবশ্যই এই ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে দেন, শেয়ার করে দিয়ে দেন, কারণ হচ্ছে আরো দশজনকে দেখানোর দেখার সুযোগ করে দেন। দেখেন এখানে যে ফিস্ট গ্লাসটা করেছি, ওই একই রেট আমরা নিয়েছি। কত সুন্দরভাবে কফি মার্কারি গ্লাস এতটা ভালো লাগে সেটা বলার মতো নয়, মানে সে একটা কালারের গ্লাস। দেখেন আপনারা বুঝতেই পারতেছেন, এরকম গ্লাস দিয়ে আপনারা যদি কাজ করাইতে চান, এরকম ফিক্সড ক্লাস কাজ করাইলে কিন্তু আমরা পাঁচশো আশি টাকা নিয়ে থাকি। আপনারা অনলাইন থেকে কাজ দিলে অবশ্যই আপনাদের জন্য স্যাক্রিফাইস আছে। এই গ্লাসটাই ভিতর পাশ থেকে কীরকম দেখা যায় সেই জিনিসটা আসেন আমরা দেখে আসি। ভিতর পাশ থেকে কিন্তু একদম স্পষ্ট সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছে, কিন্তু বাইরে থেকে ভিতরে কিচ্ছু দেখা যাবে না। এখন দেখেন আপনারা ভিতর পাশটির থেকে বাহিরের দিকে স্পষ্ট ক্লিয়ার সবকিছু দেখা যাচ্ছে। এই মাল হচ্ছে কাই কোম্পানি অ্যালুমিনিয়াম আমরা ব্যবহার করেছি, আর হচ্ছে কফি মার্কারি গ্লাস হান্ড্রেড পারসেন্ট বিদেশি গ্লাস, চায়না গ্লাস। এখন আসেন এই পার্টিশনটাই, এই দরজাটা খুলে দেখাই যে বাহির থেকে কীরকম দেখা যায়। একদম দেখেন স্পষ্ট, মানে বাহির থেকে কিচ্ছু দেখা যাচ্ছে না, ভিতরে আবার আপনার এইটাই আমি এই দেখেন এইখান দিয়ে যেয়ে ভিতর পাশ থেকে বাহিরের সব দেখা যাচ্ছে। এটা হচ্ছে কফি মার্কারি গ্লাস। এই ধরনের কাজ আপনারা সমগ্র বাংলাদেশ যে কোনো জায়গায় করাইতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।